আমি যে দুইজন মহামানব, দুইজন পত্রিকার সম্পাদক পেয়েছি, আমি আশাবাদী। কারণ গত পাঁচের থেকে সাত বছর আগে এই নূর হোসেনের সঙ্গে আমার পরিচয় হয়েছে। সে আমাকে আঙ্কেল ডেকেছে, আমি তাকে ছেলের মতো দেখি। কারণ আমার এই বয়সে, আমার এই ছিয়াত্তর বছর বয়সে আমি বহু ধরনের লোকের সাথে চলেছি, কিন্তু যার মেধা আছে, টাকা নাই, কিন্তু কাজ করার জন্য সে সর্বক্ষণ চব্বিশ ঘন্টা সে কাজ করার জন্য সে দৌড়ায়। এবং না বললেই হয় না, এখানে তার যে স্ত্রী, সে এর চেয়ে তো বেশি কাজ করে, আমার জানা মতো আমি জানি। সে যত নিরীহ মানুষ, যার অবহেলিত মানুষ, যাদের টাকা পয়সা নাই, তাদের পিছনে কাজ করে যাচ্ছে এই দুজন। তাতে আমি আশাবাদী এর দ্বারাই সম্ভব একদিন এই বাংলাদেশের নেতৃত্ব ধরে রাখার জন্য, এদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য তার দ্বারাই সম্ভব। তার কারণ আমি তাকে অনেক নিউজ দিয়েছি, যে নিউজটা করলে হয়তো পাঁচ হাজার টাকা পেত, তার সমর্থ নাই, এক হাজার টাকা দিছে, ওই এক হাজার টাকা দিয়ে সাংবাদিক ইয়ে সম্পাদক সাহেবের ধরে সেই নিউজটা সে করে দিয়েছে। আজকে এই সতেরো বছর এইভাবে চলছে এই প্রতিষ্ঠা বার্ষিকী। আমার ছোট বড় এখানে যারা আছে, আমি সবাইকে আবার অভিনন্দন জানাই। আমি জানি যে এই নূর হোসেনের সংগঠন সারা বাংলাদেশে বিস্তৃত করে আছে, সেটা আমি জানি। এখানে হয়তো সংখ্যায় কম, সে যদি ইচ্ছা করতো, এখানে আমার ডাইনাকে ভাই সাহেব বলেছে যে অর্থের প্রয়োজন, তার সে ইচ্ছা করলে বিশ পঞ্চাশ হাজার লোক বাংলাদেশ থেকে আনতে পারে, সেটা আমি জানি। এই লোক তার আছে, তার তাদের সাথে অনেকের সাথে আমার কথা হয়েছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, সাংবাদিক আছে, বিভিন্ন পেশার মানুষ তার সঙ্গে আছে, কারণ শুধু তার সততার জন্য। তাই আমি আজকে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি তাকে, আমি যেহেতু মুক্তিযোদ্ধা সংসদ করি, সব মুক্তিযোদ্ধা নিয়ে আছি, তারপরে যখন আমাকে এই সংগঠনের জন্য বুদ্ধি পরামর্শ ছোট্টখাটো কোনো যদি প্রয়োজন মনে করে আমি সেটা করে যাব। তার কারণ আমার ডাইনে বামে যে সাংবাদিক ইয়ে সম্পাদক সাহেবরা আছেন, আমার এখানে বন্ধুরা যারা আছেন, অ্যাডভোকেট সাহেবরা আছেন, আমার সাংবাদিক, আমার মেয়ের তুল্য, নাতিনের তুল্য যারা আছেন, তাদের দ্বারাই সম্ভব যে একদিন এদেশের মানুষ এই জিমা উপার্জন আজকে যে নতুন সংগঠন করে যাচ্ছে তাদের দ্বারাই সম্ভব যে নিঃস্বার্থভাবে সারা বাংলাদেশের মানুষ তাদের থেকে সাহায্য সহযোগিতা পাবে এবং অল্প পয়সার মধ্যে তার তাদের চাওয়া নাই, তাদের কোনো চাওয়া নাই। প্রত্যেকটা মানুষের চাওয়া আছে তাদের রাজনীতি করে চাওয়া পাওয়ার জন্য, তার টাকা খাটায়, কোটি কোটি টাকা খাটায়, মিলিয়ন মিলিয়নের টাকার মালিক হওয়ার জন্য। কিন্তু এই নূর হোসেনের সেই আজকে ছোটকাল থেকে তার এই যে আমি শুধু মানুষের জন্য কাজ করে যাব, এদেশের মানুষের, নিরীহ মানুষের, যারা নিরীহ মানুষ আছে তাদের জন্য কাজ করে যাব। তাই আগামী দিনে যে সংগঠন করার জন্য যে আপনারা যারা উদ্যোগ নিয়েছেন, নূর হোসেন উদ্যোগ নিয়েছে, আমি আবারও তাদেরকে নূর হোসেন অভিনন্দন জানাই। ইভেন এটাই একদিন এদেশের মানুষের সুখ দুঃখের পাশে থাকবে এই আশা পোষণ করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।